মানে সব ধরনের জিনিস আছে, 15 আগস্ট জাতীয় পতাকা, চুড়ি, ব্রেসলেট, তারপর সব ধরনের মাফলার, সব ধরনের পতাকা তো আছে, সব ধরনের আছে। তো আমরা সব ধরনের জিনিসই বিক্রি করি। আর বিক্রি হইতেছে, ভালোই বিক্রি হয় প্রত্যেকবার। কিন্তু এবার বৃষ্টির লেগে এখনো কাস্টমার আসে নাই। হ্যাঁ, হ্যাঁ, এখন তো স্কুলে কি বা একটা পতাকা লাগে, সবাই বাচ্চাকেও নিয়ে যেতে কইছে, নিয়ে যেতেছে সবাই। টাকা 20 টাকার মধ্যে সব হয়ে যায়, বেশি একটা দাম না, দাম কম, একদম কম। আগের তুলনায় ওরকম একটা না, তবে 15 আগস্টের মাল তো মানুষ একটু একটু নেয়, আগের মতো বিক্রি নাই। সব নেয়, সবার ঘরে ঘরে একটা একটা করে লাগায়, সবাই নিতে থাকে, আইসা আইসা সবাই নেয়, সবার ঘরে একটা হলো একটা করে হলো পতাকা লাগায়।